যে পরিমাণ ট্রমা এবং নির্যাতনের মধ্য দিয়ে গেছে বিএনপির টপ লিডারশিপের ভিতরে প্রচুর বাটপাট দালাল টাইপের নেতা আছে আমরা দেখলাম যে তার আশা না আশা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করলেন যে তিনি যদি এখন আসতে না পারেন তিনি কি করে দেশ চালাবেন সেই মন্তব্যটি আছে আরও আছে তিনি যদি ভয় পান তাহলে কিভাবে হবে ঠিক আওয়ামী লীগের আহ আওয়ামী লীগের নেতারা যেভাবে সমালোচনা করছে আমরা জামাতের কোনো কোনো নেতাকেও ঠিক এই জায়গায় একইভাবে সমালোচনা করতে দেখছি এই বিষয়টা নিয়ে রাজনীতি করাটাকে আপনি কিভাবে দেখেন আসলে ধন্যবাদ প্রথম কথা হচ্ছে যে বেগম জিয়ার অসুস্থতার ব্যাপারে আমাদের আসলে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছু করবার নাই আর দ্বিতীয়ত হচ্ছে এটা খুবই একটা অভদ্র জড়িত আচরণ হবে এখানে দোয়া করা ছাড়া বেগম জিয়া সংক্রান্ত অন্য কোনো আলোচনাতে ঢোকা এটা খুবই অশালীন একটা ব্যাপার হবে কেরকম একটা মানবিক বিষয় নিয়ে কথা বলা দ্বিতীয়ত হচ্ছে যে বেগম জিয়াকে তো তারেক রহমানের থেকে আমরা বেশি ভালোবাসি না তো ইস এ ফ্যাক্ট মানে মানে আমাদের সাথে সম্পর্ক একটা পলিটিক্যাল লিডারের সাথে যে সম্পর্ক থাকে দেশের কনটেক্সটে তো ওনার সাথে তো বায়োলজিক্যাল রিলেশনশিপ আছে এখানে ডাক্তার সাহেব আছেন ওনার নারীর তো বেশি এখন যদি আমরা যদি মনে করে থাকি যে আমরা আসলে ওনার মাকে ওনার থেকে বেশি ভালোবাসি আমরা বাংলাদেশে আছি উনি বাংলাদেশে আসতেছে না এই ধরনের আলোচনা আসলে কোথাও এন্ড নাই কোথাও যেতে পারবেন না এর বিষয় হচ্ছে যে ওনার স্ট্যাটাসকে আপনি যে কোনোভাবে আপনি যদি পজিটিভলি পড়তে চান পজিটিভলি পড়বার উপকরণ যেমন আছে আপনি যদি এটাকে নেগেটিভলি সাসপিসিয়াসলি পড়তে চান সেটাও চাইলে আপনি পড়তে পারবেন আমি আমি বোধ করছি এখানে এটা এটা ডিসিশন বিএনপি লিডারশিপের উনি বলেছেন এটা একক না একক না তো এটা খুব স্বাভাবিক একটা পার্টি লিডার লম্বা সময় এক্সাইলে আছেন ওনার ওখানে থাকা ফিরে আসার সাথে পার্টির পলিসি মেকারদের একটা ইনভলভমেন্ট আছে ফ্যামিলির একটা ইস্যুজ আছে এরপরে হচ্ছে ওখানকার লিগাল ইস্যু থাকতে পারে ওখানে আপনি যদি সাইলামে থাকেন ইমিডিয়েটলি ডকুমেন্টেশন সারেন্ডার করে আসার মতো অবস্থায় আছেন কি না দেশে সেফটি সিকিউরিটি ইস্যুজ আছে তো এই প্রত্যেকটা ইস্যু তো পার্সোনাল লেভেলে আমার আপনার দশটা লোকের মতো না তো সেখানে ওনার এই বাস্তবতাগুলো তো ওনার মতো করে বিবেচনা নিতে হবে ইকুয়ালি এটাও গুরুত্বপূর্ণ যে তারক রহমান তো বাংলাদেশের জন্য শুধুমাত্র ব্যক্তি অথবা দলের নেতা না একটা ইমাজিনেশনে তিনি আছেন তো সেখানে জনগণের যে প্রত্যাশার জায়গাটা আছে সেটাও তাকে অ্যাড্রেস করা দরকার এবং তিনি এখানে আরো খোলামেলা হতে পারেন কিনা সেটা বিবেচনায় নেওয়া দরকার দলের নেতৃবৃন্দ এবং পার্টিকুলারলি তারেক রহমানের যে ওনার আসতে এই 5 আগস্টের পরের বিলম্ব এবং বর্তমানের বিলম্ব এই প্রত্যেকটা বাস্তবতা গুলি খোলাখলা বলতে ভয় যাদের কাছে দিদার দ্য রিয়ালিটিস এটা আমাকে অ্যাড্রেস করতে হচ্ছে কিন্তু অন্য একজন একটা বলছে আমি আপনার এই কথার সাথে স্পিডের সাথে আমি একমত যে একজন নেতা তার সবকিছু স্পষ্ট থাকবে মানুষের কাছে সেটাই কাম্য কিন্তু যখন বিষয়টা আসে নিরাপদ ব্যাপার হয় তখন তার এটা ফাঁস করে দেয়া বা বলে দেওয়া প্রকাশ করে দেওয়া সাথে তার যদি নিরাপত্তা রিলেটেড থাকে তাহলে সেটা তিনি এই ঝুঁকিটা তিনি কেন নেবেন সেটা তো দেশের জন্য নিরাপত্তা ঝুঁকি আছে ব্যাপারে কোনো সন্দেহ নাই উনি যেই প্রসেসের মধ্য দিয়ে নির্যাতন ট্রমার মধ্য দিয়ে গেছেন এই পরিবারটা যে পরিমাণ ট্রমা এবং নির্যাতনের মধ্য দিয়ে গেছে বিএনপির টপ লিডারশিপের ভিতরে প্রচুর বাকপাট দালাল টাইপের নেতা আছে কিন্তু জিয়া পরিবারের দিল্লির আধিপত্যবাদের পোস্টে আওয়ামী ফাঁসিবাদের কোশ্চেনে জিয়া পরিবারের কোনো কম্প্রোমাইজের কোনো এক্সাম্পল নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম জিয়া হিস্টোরিক্যালি বারবার প্রমাণ করেছেন দেশ থেকে না পেয়ে পালিয়ে মিথ্যা মামলা স্বীকার করে মিথ্যা মামলায় জেলে গিয়ে নির্বাসিত হয়ে এক কাপড়ে বাড়ি থেকে বের হইতে হইছে এ প্রত্যেকটা নির্যাতন কিন্তু উনি হাসিনার মতো সুবিধাবাদী হইলে কিন্তু অ্যাভয়েড করতে পারতেন তাকে ওয়ান সরকার বলছিল দেশ ছেড়ে চলে উনি যায় নাই উনি উনি গ্রেফতার হওয়াটাকে নিয়েছে এই আওয়ামী জমানাতেও কিন্তু একাধিকবার দেশ ছেড়ে চলে যাওয়ার অপশনে যেতে পারতেন বিভিন্নভাবে ইনডাইরেক্টলি এই প্রস্তাবনাকে দেওয়া হয়েছিল রাজনীতি করবে না দেশ ছেড়ে চলে যাবে উনি সেটা নেন নাই উনি বরং বেছে নিয়েছে আমি জেলে যাব মিথ্যা মামলা ফেস করব। দেশে মানুষের সাথে থাকবো এবং এই প্রতিবাদের মধ্য দিয়ে আমার এসেছেন এবং খালেদা জিয়ার ব্যাপারে আরেকটা বিষয় হচ্ছে যে ডাক্তাররা দুই দেশেই আলোচনা করছেন যে ওনাকে লন্ডনে নেবার মতো শারীরিক উন্নতিটা হয় কিনা যদি হয় তাহলে সেক্ষেত্রে তো খালেদা জিয়াকে ওখানে নিতে হবে তারেক রহমানকে এখানে আসলো পরে ওনাকে আবার নিয়ে আবার নিতে হচ্ছে আমার মনে হয় যে পুরো বিষয়টা পারিবারিক অঙ্গনে ওনাদের উপরে ছেড়ে দেওয়া দরকার এটা নিয়ে এত বেশি জলঘোলা করা মানে জাস্ট আমি এটাকে মনে করি না